এই জন্য আবার এটা জামাইদের সঙ্গে খুব ইয়েও করছে, বকছে যে তোমার এই দম আছে এই বড় বড় গাড়ি টায়ার খুলতে, একটা খাল্লাসি, ঠিক আছে আমরা খুলে দেবো। ওই আমি খুলবো কেন, আমি লেবার লাগিয়ে দেবো দুটা। উনিশের এমসিকিউ, তাই তো হয়েছে কি? একের দুইয়ের হয়েছে? হয়নি? বাকিদের ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট হয়নি নাকি? বুঝিয়ে দিচ্ছি। দুটি লম্ব বৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্যের অনুপাত কত আছে? দুই is to তিন। উচ্চতার অনুপাত পাঁচ is to তিন। তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত কত? একটা চোঙ আছে, ওই চোঙের মানে সরি দুটা চোঙ আছে, একটা চোঙের ব্যাসার্ধ আছে দুই আর একটা চোঙের ব্যাসার্ধ আছে তিন। তার তিন যেটা আছে সেটা বড়, আর যেটা দুই আছে ব্যাসার্ধ সেটা হলো ছোট। এমনি বুঝতে পারছি তাই তো? তাহলে যেটা ছোট আছে সেটাকে দেবো ধরি ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো আর, ধরি চোঙ দুটির দৈর্ঘ্য, ভুলে গেল, ব্যাসার্ধ দৈর্ঘ্য দৈর্ঘ্যের অনুপাত দিলাম, হ্যাঁ অনুপাত আর ওয়ান is to কত? আর টু। একটা ধরলাম আর ওয়ান আছে, একটা হলো আর টু। তো অতএব R one is to R two এটা সমানই বইয়ে বলে দিয়েছে কত? দুই is to তিন। তার মানে যেটা ছোট চোঙ আছে সেটার ব্যাসার্ধ হলো দুই, আর যেটা বড় ব্যাসা চোঙ আছে সেটার ব্যাসার্ধ হলো তিন। এটুকু বোঝা গেছে না জানি? এবার চোঙ দুটির উচ্চতার অনুপাত, তাহলে এটাও দিব H one is to H two. তাহলে অতএব দিয়ে H one is to H two সমান হচ্ছে কত? তিন is to পাঁচ is to তিন, পাঁচ is to তিন। দেখছিস মানে এই চোঙটা হলো একদম পাটখড়ির মতন, ব্যাসার্ধ দৈর্ঘ্য মিহি, উচ্চতা বেশি নাকি? আর এই চোঙটার সমান আছে, মানে উচ্চতা যতটা আছে ব্যাসার্ধ অতটা, বাটলা টাইপের লোকের মতো। এবার করবো শর্ত অনুসারে। শর্ত অনুসারে কি আর কি শর্ত অনুসারে করবো? দেখবো দু চোঙ দুটির
বক্রতলের ক্ষেত্রফল হলো অনুপাত, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত,
চোঙের বক্রতলের
ক্ষেত্রফলের
ক্ষেত্রফলের
অনুপাত
অনুপাত। তাহলে অনুপাতের সূত্র কি ছিল? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল?
টু পাই আর মানে আর ওয়ান ইন্টু এইচ মানে এইচ ওয়ান, তাই তো এটা হলো একটার, একটার তো আরেকটা চেয়েছে মানে two pi R two H two.
H two.
বোঝা গেল না গেল না? আমরা সূত্র কি জানি? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র টু পাই আর এইচ। তো যেহেতু একটা দিয়েছে আর ওয়ান, তাই জন্য দেবো আর ওয়ান এইচ ওয়ান, বোঝা গেল? পরেরটা মানে এটা প্রথম চোঙের, প্রথম প্রথম চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত? আর ওয়ান আর টু, মানে প্রথম চোঙের তো ব্যাসার্ধ দৈর্ঘ্য আর ওয়ান ধরেছি, তাই তো? আর দ্বিতীয় চোঙেরটা হলো আর টু। প্রথম চোঙের উচ্চতা কত? এইচ ওয়ান, আর দ্বিতীয় চোঙের উচ্চতা এইচ টু। তাহলে সূত্র কি এটা পড়বে না পড়বে না? বোঝা যাচ্ছে কি? তাহলে তাহলে কি টু পাই আর ওয়ানের মান কত? আর ওয়ানের মান তিন, দুই, সরি দুই ইন্টু এইচ ওয়ানের মান, এইচ ওয়ানের মান পাঁচ, বসে দিলাম is to দুই into pi two pi into কে দিব ইন্টু এ আর টু এর মান কত?
দুই। তিন।
তিন বসে দিলাম is to into into কত? এইচ টু এর মান তিন। টু পাই টু পাই কেটে গেল এক পর পাই নাকি? তাহলে পড়ে থাকলো কত? পাই দুগুণা দশ is to তিন ত্রিকে অ্যান্সার এটাই। ঠিক আছে, এগুলো এমসিকিউ আছে তাই জন্য এইভাবে করবো না, ভুল করে করবো না, ডাইরেক্ট মানে বসাবো। ঠিক আছে, আমরা দুটা, হ্যাঁ এগুলো আমরা লিখতে যাবো না, এতটাই ইতিহাস কম্পিটিটিভে পড়ে তো আমরা এগুলো এগুলো লিখতে যাই না, ডাইরেক্ট এটা আর এটা বসিয়ে দেবো সূত্র নাকি? এটা এ আর ওয়ান এইচ টু, মানে এটা সূত্র না বসালেও চলবে, ডাইরেক্ট একটু বসে দেবো। টু পাই আর এর মান কত? প্রথম এটা হলো টু, পরেরটা হলো পাঁচ, বোঝা গেল? তারপর এটা কত? কত? তিন, দ্বিতীয়টা, তারপরটা তিন, তার মানে পাই দুনা দশ, বোঝা গেল? আর একটা বুদ্ধি আছে, দুই is to কত? তিন প্রথমে ছিল, আর পরে কত ছিল? পাঁচ is to. যদি বক্রতলের ক্ষেত্রফল অনুপাত চাই তাহলে গুণ করে দেবো, পাঁচ দুনা দশ, তিন ত্রিকে নয়, শেষ। ঠিক আছে, সব ক্ষেত্রে আবার হবে না, শুধু বক্রতল। মিটে দিই নাকি? করে নিতে হবে, সোজা আছে। পরেরটা, দুটি লম্ব বৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের অনুপাত, মিটিয়ে দিলাম তো বস্তাছি এখন। যাই হোক, দুটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ অনুপাত কত আছে? দুই is to তিন, সেম একইভাবে উচ্চতার অনুপাত দেওয়া আছে কত? পাঁচ is to তিন। তাদের আয়তন অনুপাত কত? তাহলে সেম আয়তন সূত্র ফেলে দেবো, ফেলবো তো? আয়তন সূত্র কি?
পাই আর স্কয়ার এইচ। তার মানে পাই একবারে যদি মান বসাই আর স্কয়ার, আর স্কয়ার মানে প্রথমটা কত হবে? দুই না দুই না তিন হবে?
দুই।
তাহলে দুইয়ের square pi R square H, H মানে কোনটা? পরের ক্ষেত্রে এটা, তাহলে পাঁচ। বোঝা গেল? যারা বুঝতে পারছেন না একবার আর আবার বলছি, R one is to R two এটা সমান কত আছে? দুই is to কত ছিল? দুই is to তিন ছিল। আর H one is to H two পাঁচ is to তিন, তাই তো? বোঝা যাচ্ছে? তাহলে এটা বসে গেল is to, তারপর pi R square, R square মানে কত হবে? তিনের স্কয়ার ইন্টু এইচ এর মান কত? তিন। একদম একই অঙ্ক। পাই পাই কেটে গেল, দুইয়ের স্কয়ার কত? চার, চার গুণিত পাঁচ is to তিনের স্কয়ার নয় গুণিত নয়টা মনে হয় পোলিও হয়ে গেছে, তিন, চার পাঁচে কুড়ি, তিন নয়, অ্যান্সার বি হয়েছে। পরেরটা, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান। নিরেট চোঙের বলেছে কি আয়তন সমান, তা উচ্চতার অনুপাত বলেছে এক is to দুই হলে তাদের ব্যাসার্ধ অনুপাত কত? ঠিক আছে, মিটিয়ে দিয়ে গেল। খুবই সোজা, বুঝলেই সোজা, না বুঝলেই কঠিন। তারপর চলে আসি, কি বলেছে? দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতা অনুপাত বলে দিয়েছে এক is to দুই। তাহলে উচ্চতা কত? H one is to H two, এটা সমান বলে দিয়েছে এক is to দুই। ঠিক আছে, একটা চোঙের উচ্চতা আছে ওয়ান আর একটা চোঙের উচ্চতা আছে কত? দুই। ব্যাসার্ধ অনুপাত কিন্তু বলেনি, ব্যাসার্ধ অনুপাত ধরি, ব্যাসার্ধ দুটি চোঙের ব্যাসার্ধ অনুপাত হলো আর ওয়ান is to বা আর ওয়ান ও আর টু। ধরে নেব, ধরি দুটি চোঙের ব্যাসার্ধ অনুপাত কত? আর ওয়ান ও আর টু। ক্লিয়ার? একটা চোঙের ব্যাসার্ধ হলো আর ওয়ান আর একটা হলো আর টু, এইটুকু ক্লিয়ার হয়েছে কি? তাদের এর বলেছে লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান বলেছে। এবার দুটা যে চোঙ আছে দুটা চোঙের আয়তন সমান, ঠিক আছে? মানে এরকম থাকে না, কেউ লম্বা আছে কেউ বেটে আছে, এবার দুজনকে তারাজু বাটখারাতে যদি চড়িয়ে দেওয়া যায়, বেটে খাটো খাটো, দুজনকে যদি তারাজু বাটখারা চড়িয়ে দেয় তো দুজনের ওয়েট কিন্তু সমান হয়ে গেল, ঠিক আছে? তো কেন সমান হলো? যে বেটে আছে সে নিশ্চয়ই মোটা আছে, তাই তো? এরকমও তো হতে পারে। তার মানে কি যেটা ব্যাসার্ধ দৈর্ঘ্য উচ্চতা কম আছে এটা বেশি আছে, তার মানে এর উচ্চতা নিয়ে ব্যাসার্ধ দৈর্ঘ্য নিশ্চয়ই বেশি হবে, তাই তো? তো দুটার আয়তন কি বলেছে? সমান। তাই একটার আয়তন আমি সূত্র জানি কি শর্ত অনুসারে পাই আর ওয়ান মানে পাই আর স্কোয়ার এইচ মানে এইচ ওয়ান নাকি প্রথমটা, দুটা চোঙ আছে তো, একটা হলো আর ওয়ান স্কোয়ার এইচ, আর একটা সমান দিয়ে দেবো, আর একটা সূত্র কি পাই আর টু এর স্কোয়ার এইচ টু, তাই তো? কিন্তু এইচ ওয়ানের মান দেওয়া আছে একটাতে এক, মানে এইচ ওয়ানের মান দেওয়া আছে কত? এক। তাহলে পাই আর স্কোয়ার মানে আর ওয়ানের স্কোয়ার, এইচ ওয়ানের মান কত দেওয়া আছে? ইন্টু এক, তাই তো? সমান পাই আর টু এর স্কোয়ার ইন্টু এইচ এর মান দেওয়া আছে কত? দুই, তাই তো? এপারে পাই এপারে পাই কেটে গেল, তার মানে আর ওয়ান বাই এটাকে আমি সঙ্গে ছিল নিচে নিয়ে চলে আসবো, তাহলে আর টু এর মানে আর এটার স্কোয়ার আর এটার সঙ্গে ছিল পুরোটাকে আমি কি কোথায় নিচে নিয়ে চলে এলাম, তাহলে আর টু এরও তো স্কোয়ার আছে, এটি সমান পড়ে থাকলো উপরে কত? দুই, আর নিচে একটাকে নিচে নিয়ে চলে এলাম, কোনো অসুবিধা? এবার এটারও স্কোয়ার এটার স্কোয়ার, তার মানে করতে পারি না আর বাই আর টু সবটির স্কোয়ার নাকি? এটারও স্কোয়ার এটার স্কোয়ার, তার মানে করতে পারি তো R one by R two সবটিরই square, এটা সমান কত? দুই বাই এক, তাই তো? এবার এরপরে স্কোয়ার উঠলে পরে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। আর আর ওয়ান বাই কত? আর টু সমান কত? রুট টু বাই ওয়ান। তাহলে আর ওয়ান আর কি গল্প করে দিই, আর টু সমান রুট, এখানে ঘেরা আছে মানে কি দুইয়েরও রুট একেরও রুট, তাহলে দুইয়ের রুট মানে কত? রুট দুই, আর একের রুট মানে এক, তার মানে কত পেলাম? R one is to R two সমান পেলাম রুট টু is to এক। বোঝা গেল? কে বড়, এক বড় না রুট টু বড়? এক বড়, এক বড়। রুট টু এর মান হলো one point four one four এরকম এরকম চলে যাবে। রুট টু বড়, ব্যাসার্ধ দৈর্ঘ্য প্রথমে এটা বড় হবে না, আর উচ্চতা ছোট আছে তো ব্যাসার্ধ দৈর্ঘ্য বড় হবে না, বললাম না যে যে খাটো লোক থাকবে সেটা মোটাও হতে পারে, মোটা হলে ওজন বেড়ে যাবে, তার মানে যেটা ছোট আছে সেটা মোটা চোঙ আছে নাকি, কৈলাসের চেয়েও মোটা। বলেছে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য অর্ধেক, এর উচ্চতা দ্বিগুণ হলে চোঙটির চোঙটির আয়তন পূর্ব চোঙটির আয়তনে কত? একটা চোঙ ছিল, চোঙটার ব্যাসার্ধ দৈর্ঘ্য যা ছিল ওটাকে কি করে দিলাম? অর্ধেক করে দিলাম। আর উচ্চতা কি করলাম? তোকে অর্ধেক করলাম, তো ওকে আবার কি করলাম? দ্বিগুণ করে দিলাম। এবার আগে যে চোঙটা ছিল আর পরে যে চোঙটা ছিল ওই চোঙের মধ্যে তফাৎটা কি হবে? গুণ হবে না ভাগ হবে? ঠিক আছে, মানে কি একটা বালতি ছিল, ও বালতির ব্যাসার্ধ দৈর্ঘ্য যা ছিল ওই ব্যাসার্ধ দৈর্ঘ্যকে আমি ছোটো করে দিলাম, যা ছিল অর্ধেক করে দিলাম। এবার চোঙের উচ্চতা যেটা ছিল বালতিটার উচ্চতাটাকে আমি কি করলাম? বেশি দিলাম। এবার এর আগে যতটা জল আটছিল ওর চাইতে বেশি আটবে না কম আটবে রাখা যাবে, বোঝা গেল না গেল না? তো ওর আয়তনটা কতটা পরিবর্তন হলো, মানে সমানই হলো না বাড়লো না কমলো, মানে দ্বিগুণ হলো না অর্ধেক হলো না তিন গুণ হলো না চার গুণ হলো, এই কথাটা বলেছি। এটা হলো কোশ্চেন। বোঝা গেল কোশ্চেনটা কি? হুম, একটা চোঙ ছিল, এটা আমার ছবি দেখিয়ে দিই, এরকম একটা চোঙ ছিল, এই ব্যাসার্ধ একই, হ্যাঁ ট্যাপসা হয়ে গেছে।
ব্যাসার্ধ দৈর্ঘ্য আর ছিল আর এটা ছিল উচ্চতা এইচ ছিল। ব্যাসার্ধ দৈর্ঘ্য কি করলাম? অর্ধেক করে দিলাম। ব্যাসার্ধ দৈর্ঘ্য এটা আর ছিল, অর্ধেক করে দিলাম। আর উচ্চতা মানে এইটুকু ছিল, অর্ধেক করে দিলাম, মানে এরকম হয়ে গেছে, এত বড় হয়ে গেছে নাকি? এইটুকুর অর্ধেক করে এত বড় হবে। উচ্চতা এতটা ছিল, ডাবল করে দিয়েছি, মানে এরকম হয়ে যাবে। এতটা হবে, হ্যাঁ হয়ে যাবে এতটা। ঠিক আছে, এটা হলো সাইন বাবা। হুম, ত্রিকোণমিতে করাবো সাইন বাবা। সাইন বাবা লম্বতি, কসাইখানায় ভয়তি, আর ট্রেনে লোক ভর্তি। ত্রিকোণমিতে আসবো তখন করাবো। হ্যাঁ, তো এটা হলো চোঙ। তো এবার বলেছে যতটা এখানে এর আয়তন আর এর আয়তন অর্ধেক হলো না বেশি হলো না কম হলো, এটাই কথা জিজ্ঞেস করেছে। তো সব সব প্রথমে ধরে নেবো যে চোঙটির ধরি চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো আর, এখন চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? আর, এবং উচ্চতা হলো এইচ। ধরে নিতে পারি। ধরি চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? ধরি দিয়ে লিখে দেবো, ধরি চোঙটির, লিখছি না, চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য দৈর্ঘ্য আর উচ্চতা, এটা উচ্চতা এইচ ধরলাম। এর পূর্বে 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 চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত ছিল? আর একক, আর উচ্চতা ছিল এইচ একক। ক্লিয়ার? এখন এখন কি হয়েছে? এখন চোঙটির ব্যাসার্ধ, এখন ব্যাসার্ধ দৈর্ঘ্য কি হয়েছে? অর্ধেক হয়ে গেছে, তার মানে কত হবে? আর বাই টু একক। কি হলো? আর বাই টু, অর্ধেক হয়েছে মানে কি আর বাই টু ছিল, মনে করলাম দশ টাকা, এবার অর্ধেক টাকা করেছি, মানে কয় টাকা হবে? পাঁচ টাকা, মানে দুইটা ভাগ হবে না ওইরকম, আর বাই টু। এখন চোঙটির উচ্চতা, উচ্চতা কত হবে? দ্বিগুণ হয়েছে, মানে টু এইচ হয়েছে। এখন চোঙটির আয়তন, আয়তন কি হবে? আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার মানে কত? R by two, R square into H মানে হচ্ছে টু এইচ, তার মানে পাই আর স্কয়ার বাই দুই এর স্কয়ার কত? চার ইন্টু টু এইচ। এটা এটা কাটলে কত হবে? দুই, তারপরে থাকলো কত? Pi R square H by two, এটা পেলাম। এবার আগে চোঙটি, আগে মানে পূর্বে, পূর্বে কি চোঙের আয়তন। তো পূর্বে চোঙের আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এইচ, তো আর তো আরই ছিল, আর স্কোয়ার এইচ মানে কত ছিল? এইচই ছিল, তার মানে হয়েছে কত? পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা, আগে ছিল আয়তন হলো পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ছিল না ছিল না? আর এখন বর্তমানে হয়েছে কত? Pi r square h by two. তো অর্ধেক হয়েছে না কি হয়েছে? তাহলে অর্ধেক উত্তর, বোঝা গেল? ক্লিয়ার? তারপরে পাঁচ নম্বর করাচ্ছি না, আর বুঝিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ, ওইদিকে পরে পরে এটা পরে নোট। বলেছে একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করা হলো। এর আগে কি ছিল? ব্যাসার্ধ অর্ধেক করেছিল, উচ্চতা দ্বিগুণ করেছিল। এবার বলেছে যে ব্যাসার্ধ দৈর্ঘ্য দ্বিগুণ করব আর উচ্চতা অর্ধেক করব। তাহলে বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফলে কত গুণ হবে? তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ফেলবো নাকি? এর আগে এটা যেরকম আয়তনের সূত্র ফেলেছিলাম, ওখানে বক্রতলের ক্ষেত্রফল ফেলবো। এখানে কিসের সূত্র ফেলবো? বক্রতলের ক্ষেত্রফল।
আর ওটা হবে টু আর আর
হ্যাঁ, বোঝা গেল? এটুকু আগে লিখবো, এটুকু পরে লিখবো, বাস কাহিনী গল্প সব শেষ, খতম নাকি? সোজা না করে দিতে হবে? ঠিক আছে। এবার খাট্টা মিঠা থাকলো। হ্যাঁ, খাট্টা মিঠা শূন্য স্থান সেটাই কোথায়?
কিন্তু অঙ্ক না।
ও ঠিক আছে, হ্যাঁ, সময় যেহেতু শেষ।